ছাত্র আন্দোলনে শহীদদের লাশ তদন্তের স্বার্থে কবর থেকে তুলতে কেন আপত্তি সারজিস আলমের? এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন গ্রেট লিডার, অন্যতম প্রধান লিডার সারজিস আলম। এক মাসে লিডার হওয়া যায় বা তিন মাসে লিডার হওয়া যায়, বাংলাদেশে পৃথিবীর ইতিহাসে দেশের প্রধান লিডার হওয়া যায়, এটি বাংলাদেশের মতো এরকম ঘটনা আপনি পৃথিবীর কোথাও খুঁজে পাবেন না। এই যে গত আগস্ট মাস থেকে বা জুলাই মাস থেকে এত শর্টকাট মেথডের চর্চা হচ্ছে, আর এই যে সারজিস আলমরা নেতা হয়েছেন এক মাসের আন্দোলনে। আপনি একটু ফিরে যান তো পেছনের দিকে, আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের আন্দোলনের যে প্রধান নেতা যারা ছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম, কামারুজ্জামান, ক্যাপ্টেন মনসুর আলী বা এই পর্যায়ের যারা নেতা ছিলেন, তাদের সংগ্রামটা কত বছরের ছিল? চব্বিশ বছরের সংগ্রামের ফলে নেতৃত্ব দিয়ে জেল জুলুম ভোগ করে তারা নেতা হয়েছিলেন এক একজন। স্বাধীন বাংলাদেশ স্বাধীন করে স্বাধীন বাংলাদেশের নেতা হয়েছিলেন। কিন্তু এই যে আজকের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদেরকে কোনো কোনো অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবেও দেখা যাচ্ছে এক মাসের কার্যক্রমের নেতাদের। ভাইরে ভাই, চব্বিশ বছরের আন্দোলনের নেতাদের আপনারা ভুলিয়ে দিচ্ছেন। আপনারা এক মাসের নেতা, আপনারা অনেক কিছু ভুলিয়ে দিতে চাইছেন। গতকাল রাজশাহীর একটি অনুষ্ঠানে ওই যে যারা শহীদ হয়েছেন সেসব শহীদ পরিবারের সদস্যদের আর্থিক সাহায্য দেবার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সারজিস আলম, জুলাই স্মৃতি ফাউন্ডেশনের যিনি সাধারণ সম্পাদক। তিনি সেই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন। তো তিনি প্রধান অতিথির বক্তব্যে এক জায়গায় বলেছেন যে ছাত্র আন্দোলনের শহীদদের লাশ তোলা যাবে না। কেন ভাই, লাশ কেন তোলা যাবে না? তদন্তের স্বার্থে লাশ তুলতে হবে, সুষ্ঠু তদন্ত করতে হবে। আসলেই কি যার লাশ বলা হচ্ছে প্রয়োজনে ডিএনএ টেস্ট করতে হবে, ওটা কি সেই ব্যক্তি নাকি অন্য কাউকে নিয়ে এসে ওখানে ঘুমিয়ে দেওয়া হয়েছে?
কারণ এতমধ্যে কথিত শহীদদের অনেকের ফিরে আসতে শোনা যাচ্ছে। গুজব হোক, সত্য হোক, যেটিই হোক না কেন, প্রশ্ন উঠছে। এজন্যই তদন্তের স্বার্থে জুলাই শহীদ যাদেরকে বলা হচ্ছে তাদের লাশ কবর থেকে ওঠানোর প্রশ্ন আসছে বিভিন্ন জায়গা থেকে। সেই মুহূর্তে সারজিস আলম বলছেন জুলাই শহীদদের লাশ কবর থেকে তোলা যাবে না। কেন তোলা যাবে না? তুললে কি থলের বেড়াল বেরিয়ে আসবে? এই জন্য না তোলার আবেদন করছেন, না তোলার জন্য কণ্ঠ উঁচু করছেন, হয়তো তাই। এই জন্যই ওই কবরে যে লাশটি শুয়ে আছে সেই লাশটিকে নিয়ে একটি ভীতি কাজ করছে। এই ভীতি থেকেই বলা হচ্ছে যে লাশ তোলা যাবে না। পৃথিবীর প্রত্যেকটি দেশে, সারা পৃথিবীতে মৃত ব্যক্তির, অপঘাতে মৃত ব্যক্তির লাশ তদন্তের প্রয়োজনে, পুনঃতদন্তের প্রয়োজনে লাশ কবর থেকে ওঠানো হয়। আরেকটি লক্ষণীয় বিষয়, সারজিস আলম বলছেন যে পঁচাত্তরে শহীদদের লাশ কবর থেকে ওঠা যদি না ওঠানো হয় তাহলে এবারের শহীদদের লাশ কেন ওঠানো হবে? এরা সবসময় ঠুনকো বিষয়কে বড় বিষয়ের সাথে তুলনা করছে। এই যে গতকাল শহীদ বুদ্ধিজীবী দিবসেও প্রধান উপদেষ্টার প্রেস সচিব তিনি এক কথায় বললেন, এক বক্তব্যে বললেন সাংবাদিকদের সাথে যে আজকে যে শহীদ বুদ্ধিজীবী দিবস, এই বুদ্ধিজীবী যাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তেমনি জুলাই আগস্ট আন্দোলনকারীদের পুলিশ ধরে নিয়ে গিয়েছিল, তুলে নিয়ে গিয়েছিল, দুটোকে এক কাতারে নামাচ্ছেন। এরা কথায় কথায় আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের বঙ্গবন্ধু, আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের সাথে এই ছোট জুলাই ষড়যন্ত্রকে তুলনা করছেন। তারই প্রেক্ষিতে সারজিস বলছেন যে লাশ তোলা যাবে না, লাশ তোলা যাবে না। এটি আসলে বলছেন অ্যাকচুয়ালি ধরা খেয়ে যাবেন, ধরা পড়ে যাবেন। এরা এই শহীদদের লাশ কখনোই তুলতে দেবেন না, এরা সুষ্ঠু তদন্ত হতে দেবেন না, একতরফাভাবে বিচার করবেন, যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের বিচার করবেন, বিচার করে ফাঁসিতে ঝোলানোর ভয় তারা করছেন। এটি পরিষ্কার। এই যে আমাদের জেলে বন্দী যেসব রাজনৈতিক নেতারা আছেন, যারা যেসব রাজনেতা রাজবন্দী আছেন, তাদেরকে হত্যা করার ষড়যন্ত্র চলছে, জুডিশিয়াল কিলিং এর ষড়যন্ত্র চলছে। অনেকে বলার চেষ্টা করছেন জেল হত্যা করবার ষড়যন্ত্র চলছে কেন্দ্রীয় নেতাদের। না, এরা করবে জুডিশিয়াল কিলিং, যার কারণে লাশ তোলা যাবে না, এটি করা যাবে না, সেটি করা যাবে না, এমন নীতি বিরুদ্ধ কথা বলছেন। আপনাদের বুঝতে হবে, বাংলাদেশের মানুষকে বুঝতে হবে যে কি হচ্ছে, কি ঘটছে। এই মুহূর্তে এ পর্যন্তই।